হ্যালো ভাবি, কি অবস্থা? ভাইয়া তো 3 দিন ধরে কান্দতাছে। ভাইয়ে বলতাছে 3 দিন ধরে মুহ নেয় না। ও ভাবি, ভাইয়ে তো 3 দিন ধরে খাবার খায় না। ভাইয়ে তো কইতাছে আপনারে টিপ দিত। ও না ভাবি, সরি সরি, ভাইয়ে কইতাছে ফার্স্টে দেখা করতে পারবেন নি। এটা আমার দ্বারা সম্ভব, আমি ভাবি তো কইতাম হ। ও না ভাবি, কইতাছে আন্টি পরাইবা, আন্টি আন্টি। ফার্স্টে দেখা করতে পারবেন নি?
मेरे को जाना पड़ेगा।
আচ্ছা, আপনি যদি কালকে মারা যান কি করবেন?
ভাই কি আর করবো, মারা যেতে মনে করেন আপনি এখানে সবাই মিলে আসবেন, এখানে আসে দেখবেন এখানকার পরিবেশটা। আর আগে এরকম ছিল না ভাই, আর এখানে গাছ ছিল আমার নানি বাসায় এখানে সামনে, মনে করেন এখানে আগে অত কেউ আসতো না, এখন মোটামুটি অনেক লোক, প্রায় অনেক লোক এসে গেছে এখানে। মানে এখানে হাজার মানে 1200 1300 এলা ব্যাপার না ভাই, এখানে অনেক লোক। এখানে এখন মানে দোকানপাট মেলার জন্য এখন আসে। মানে গাছটা এখন পুরো ভাইরাল হয়ে গেছে। এই গাছ শুনলাম এই গাছটাতে ওষুধও নাকি হয়, কারো কারো বিষের ব্যথা না কি যেন ব্যথা, আমি ভাই জানি না অত কিছু, কিন্তু এই গাছটা ওষুধ হয়। গাছটা অনেকটা ভাইরাল হয়ে গেছে। আর গাছটার উচ্চতা প্রায় মনে হয় 15 কিলোর মতো হবে।
15 কিলো? ও মাই গড।
15 হবে না, প্রায় মানে 15 মিটার, হ্যাঁ 15 মিটার, 15 মিটার আর কি।
মিটার। আচ্ছা,
আপনারাও আসবেন সবাই এখানে, প্রায় আমাদের এখানে অনেকজন এসে গেছে, আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইলো, এখানে আসবেন।
আচ্ছা, ধন্যবাদ।
ভাই আমি তো তোমাকে রাজেন্দ্রপুরের এক মাইয়া পড়ে লাইছি, মাইয়া আমার কাছে মাইয়া ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আর আমি তো মাইয়ার মিছা কথা কইছি, আমি ইন্টার থার্ড ইয়ারে পড়ে গেছি।
এদিকে
কিসে
ইন্টার থার্ড ইয়ার, এটা আবার কোন স্কুল আছে?
এই গফা, তুই জীবনে স্কুলে বারিন্দাত গেছিলি নাকি কোনোদিন? তুই এলি মূর্খ, তুই তো রাস্তা যাইতে তোর যাতে কোনোদিন না দেই মূর্খ, এটা কইতে ধরে লে আমি।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনান নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনান নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহ।